আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এখনকার আলোচনার বিষয় দখলদার রাজাকার সরকারের বিরুদ্ধে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ কি শুরু হয়ে গেল পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি থেকে? ঢাকার মেন স্ট্রিম সংবাদ মাধ্যম খাগড়াছড়ির ঘটনাটিকে গুরুত্বহীন সাদামাটা একটি ঘটনা বলে বোঝাতে চাইছেন। তার কারণ আছে। প্রথমত, ইউনূস সরকার চান না যে এমন বড় একটি ঘটনা প্রকাশ পাক এবং তা ছড়িয়ে পড়ুক সারা দেশে, তাতে সারা দেশে আগুন জ্বলে উঠতে পারে। সুতরাং এই পরিস্থিতিতে সাদামাটা একটি ঘটনা হিসেবে এটাকে দেখানো হোক, না দেখালে সরকারের চাপ, সরকারের ভয়, সরকারের লোভ সবগুলো এসে যাবে। এবং এই পরিস্থিতিতে এটাকে সাদামাটা ঘটনা হিসাবে প্রচারের দ্বিতীয় বড় কারণ হলো সংখ্যাগুরু জনগোষ্ঠীর সদস্যদের দ্বারা সংখ্যালঘু সম্প্রদায়ের মেয়ে ও মহিলাদের ওপর নৃশংস যৌন অত্যাচার বাংলাদেশের অতি সাধারণ ঘটনা এবং রাষ্ট্র শক্তি সর্বক্ষেত্রে প্রশ্রয় দিয়ে এসেছে অপরাধীদের। একই ঘটনা ঘটেছে খাগড়াছড়িতে। সুতরাং সংবাদ মাধ্যম মনে করে এতটা উত্তেজিত হওয়ার বা আলাদা করে দেখার মতো কিছু ঘটেনি সেখানে। খুব একটা মিথ্যে যে তারা বলেনি সেটা ঠিক, তবে একটা জায়গায় সমতলের সাথে পার্থক্য আছে পাহাড়ের। সমতলের সংখ্যালঘু হিন্দুদের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের সংখ্যালঘুদের বড় ফারাকটা হলো মানসিকতায়, ঐতিহ্যগত বিশ্বাসে এবং পাহাড়ি এলাকার ভৌগোলিক কারণেও এই অঞ্চলের পাহাড়ি অধিবাসীরা সমতলের হিন্দুর মতো বশ্যতা স্বীকার করে নেয়নি। ধর্ষণের ঘটনায় বিরোধ সেখানে সাদামাটা থাকে না সাধারণত, এবারও থাকেনি। সাম্প্রতিক ঘটনার সামান্য একটু পরিচয় দিয়ে চলে যাব বিষয়ের গভীরে আলোচনায়। ঘটনার শুরু মানে খাগড়াছড়ির ঘটনার শুরু গত তেইশে সেপ্টেম্বর। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি এলাকার সিঙ্গি নালা গ্রামে একটি অষ্টম শ্রেণীর মারমা সম্প্রদায়ের কিশোরী ছাত্রীকে অপহরণ করে নিয়ে যায় সমতল থেকে এসে বসতি বাঁধা, বসতি স্থাপন করা সেটেলারদের কয়েকজন যুবক। বাংলাদেশে পাহাড়িদের কখনো বাঙালি বা বাংলাদেশি বলা হয় না, তাদের স্বতন্ত্র পরিচয় দিয়েই বাংলাদেশের সংবাদ মাধ্যম ইত্যাদি সব জায়গায় দেখতে পাবেন। তাদেরকে বলা হয় পাহাড়ি। আর সমতল থেকে গিয়ে যারা জবরদখল করে সেখানে বসতি তৈরি করেছে তারা হচ্ছে বাঙালি। এভাবেই সম্প্রদায়গত বিভক্তি প্রচলিত রয়েছে পার্বত্য চট্টগ্রামে। এই ঘটনার বিচার দাবি করে জুম্মা ছাত্র জনতা নামক পাহাড়িদের একটি সংগঠনের নেতৃত্বে বিগত পাঁচ দিন ধরে বিক্ষোভ চলছে ওই এলাকায়। প্রত্যক্ষদর্শী ও মানব অধিকার সংস্থাগুলোর মতে অভিযুক্তদের গ্রেপ্তার না করায় পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। শেষমেশ ঘটনা ধামাচাপা দিতে ও মূল অপরাধীদের বাঁচাতে বাংলাদেশ নিরাপত্তা বাহিনী অয়নশীল নামে এক হিন্দু যুবককে গ্রেপ্তার করে। আসল অপরাধীদের আড়াল করার জন্য এবং ধর্ষক হিসেবে একটি হিন্দুকে আটক করে আসল মুসলিম অপরাধীদের রক্ষা করার এই চক্রান্ত যে এটা সেই চক্রান্তেই যেটা করা হয়েছে বুঝতে কারো দেরি হয়নি। পাহাড়িদের অধিকার রক্ষায় দীর্ঘদিন লড়াই করে আসা ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট বা ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপির নেতা উখানু মারমা আসল অপরাধীদের গ্রেপ্তার ও ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ কর্মসূচি অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। এর বিরুদ্ধে সেটলার বা সমতল থেকে আসা তথাকথিত বাঙালিরা জামায়াতে ইসলামী ও বিএনপির বিএনপির একজন বড় নেতা এখানে থাকেন অদূত, তো সেই জামায়াতে ইসলামী ও বিএনপির নেতৃত্বে জোটবদ্ধ হয়েছে, ফলে তৈরি হয়েছে সংঘর্ষের পরিস্থিতি। সাতাশে সেপ্টেম্বর পরিস্থিতি আরো খারাপ হয় যখন ইউপিডিএফ ও তার অঙ্গ সংগঠনগুলো রাস্তা অবরোধ করে, অ্যাম্বুলেন্স আক্রমণ করে এবং সেটেলারদের সঙ্গে আগ্নেয়াস্ত্র নিয়ে লড়াইতে নেমে পড়ে। দুতরফেই গোলাগুলি চলে। আঠাশে সেপ্টেম্বর সকাল সাড়ে দশটায় গুইমারা উপজেলার রামসু বাজার এলাকায় পাহাড়ি ও সেটেলারদের মধ্যে প্রত্যক্ষ সংঘর্ষ শুরু হয়। সেনাবাহিনীর বিবৃতি অনুযায়ী সকাল সাড়ে এগারোটার দিকে ইউপিডিএফ প্রধান ইউপিডিএফ প্রধান গ্রুপের এর সশস্ত্র গ্রুপ পশ্চিমের একটি উঁচু পাহাড় থেকে সংঘর্ষে লিপ্ত হয়। সেনা সদস্যদের ওপর একশো থেকে দেড়শো রাউন্ড গুলি ছোড়ে বলে সেনার অভিযোগ। যদিও সেনা কত রাউন্ড গুলি ছুড়েছে তার কোনো হিসাব সেনা দেয়নি, যার ফলে বহু বহু স্থানীয় ব্যক্তি ঘটনাস্থলে গুলিবিদ্ধ হন। পাহাড়িদের মধ্যে হতাহতের সংখ্যা পাওয়া যায়নি। প্রথমত পুলিশ সেনাবাহিনী বলেনি যে তারা কত গুলি চালিয়েছে, এবং দ্বিতীয়ত তারা পাহাড়ের ওপর ওপরে ছিল, নিচের গুলিতে তাদের মৃত্যু হয়েছে কিনা কারো সেটা জানা যাচ্ছে না। তবে মোট ছজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। এই হলো মোটা দাগে ঘটনার বিবরণ। এবার আসি ঘটনার অন্তরালে অন্য কি জানা যাচ্ছে সেই প্রসঙ্গে। আগেই বলেছি, সেটলারদের নেতৃত্বে আছে জামায়াতের ছাত্র শিবির, সঙ্গে বিএনপির ছাত্র দল এবং তার সঙ্গে মূল সংগঠনের লোকজন। এই অঞ্চলে আওয়ামী লীগের ভালো সংগঠন ছিল একসময়, তাদের কিছু নেতা বিদেশে আত্মগোপন করে আছেন বর্তমানে, তবে তাদের পরিবার অনেকেরই আছে এখানে। জামায়াত আর বিএনপির কয়েকজন লোক আক্রমণ করে আওয়ামী লীগের এক নেতার বাড়ি, সিন্দুক লুট করতে যায়, কারণ সেই সিন্দুকের মধ্যে প্রচুর সোনার গহনা ছিল বলে তাদের বিশ্বাস। বাড়িতে যারা ছিল তারা ধরে ফেলে একজনকে, গণপ্রহারে তাকে সে গুরুতর আহত হয় এবং হাসপাতালে নিয়ে গেলে একদিন পর সে মারা যায়। এই দুষ্কৃতি যতদূর জানা যাচ্ছে জামায়াতের দলের। এরপর জামায়াতের আর বিএনপির বাহিনী মিলে শুধু পাহাড়িদের ঘরে আগুন লাগায়নি, সেই সঙ্গে সেটলারদের মধ্যে যারা আওয়ামী লীগের নেতা কর্মী তাদের বাড়ি আক্রমণ করে ও আগুন লাগানো শুরু করে। এই পরিস্থিতিতে শুনছি যে প্রত্যক্ষ সংঘর্ষে নেমেছে আওয়ামী লীগ, তাদের সঙ্গে যোগ দিয়েছে পাহাড়িরা। অর্থাৎ এই মুহূর্তে লড়াই বাঙালি বনাম পাহাড়ি নয়, কিংবা পাহাড়ি হিন্দু বনাম সমতলের মুসলমান নয়। জাতিগত লড়াই পৌঁছে গেছে রাজনৈতিক লড়াইয়ে। কেউ এই প্রশ্ন করতেই পারেন, এভাবে সেটেলারদের সেটলারদের মধ্যে বিভেদ কি বাস্তবে সত্যিই হয়েছে? সত্যি কি এরকম ঘটতে পারে? এর উত্তরে একটা কথাই বলা যায়, সেটা হলো আজ না হোক কাল লড়াইতে নামতেই হবে আওয়ামী লীগকে। সেটা যদি পার্বত্য চট্টগ্রামের এই অঞ্চল থেকে শুরু হয় তবে অবিশ্বাস্য মনে হবে কেন?
তাছাড়া পাহাড়িদের সঙ্গে নিয়ে লড়াইতে নামার অনেক সুবিধাও আছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের সাথে পাহাড়িদের ভালো সম্পর্ক রয়েছে, আর এই সম্পর্কের মূল খুঁজতে গেলে বেশ কয়েক বছর পেছনে যেতে হবে। পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার যে মূল কারিগর যিনি, তার নাম হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি সালের মধ্যে জিয়াউর রহমানের আমলে পাঁচ লাখের বেশি মুসলিম এসে জবরদস্তি বসতি স্থাপন করে এই অঞ্চলে। এই জনতাত্ত্বিক পরিবর্তন হয়ে যায় তার ফলে, এবং এই পরিবর্তনের কারণে পাহাড়ি আদিবাসীরা নিজেদের ভূমিতে আজ সংখ্যালঘুতে পরিণত হয়েছে। সমস্যার মূল সেখানে শুরু হয় পাহাড়ি বনাম সমতলের মুসলিম সেটলারদের মধ্যে অশান্তি, সংঘর্ষ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সব জাতিগোষ্ঠীকে বাঙালি পরিচয়ে একসাথে বেঁধে একসাথে রাখার নীতি গ্রহণ করেছিলেন, কিন্তু তার হত্যাকাণ্ডের পর সেই প্রক্রিয়া বন্ধ হয়ে যায় এবং জিয়াউর রহমানের আমলে তো পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। শুরু হয় পাহাড়িদের প্রত্যক্ষ প্রতিরোধ। কুড়ি বছর ধরে জ্বলে অশান্তির আগুন। তারপর শেখ হাসিনার নেতৃত্বে দু এক উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে দোসরা ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস তার সাথে একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন শেখ হাসিনা, যা কুড়ি বছরের সশস্ত্র সংঘর্ষের অবসান ঘটায়। এই চুক্তির মাধ্যমে পাহাড়িদের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষাগত, অর্থনৈতিক অধিকার স্বীকৃতি পায় এবং অঞ্চলটির বিশেষ চরিত্র সংরক্ষণের প্রয়োজনীয়তা মেনে নেওয়া হয়। প্রসঙ্গত বলি, ভারতের যেখানে যে অঞ্চলে আদিবাসীদের বাস, আদিবাসীদের যেখানে সংখ্যাধিক্য আদিবাসীরা যেখানে থাকে, সেখানে তাদের আদিবাসীর জমি অন্য কারোর কেনায় নিষেধাজ্ঞা থাকে। সেই রকমই নিষেধাজ্ঞা বাংলাদেশেও করা হয়। তবে সেই সব বাস্তবায়নের ক্ষেত্রে অসম্পূর্ণতার কারণে উনিশশো আটানব্বই সালে ইউপিডিএফ বলে একটি সংস্থা গঠিত হয় পাহাড়িদের, যারা পূর্ণ স্বায়ত্ত শাসনের দাবি জানায় পার্বত্য চট্টগ্রামের জন্য।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ তাদের ধর্মনিরপেক্ষতা ও বহুত্ববাদের প্রতিশ্রুতির কারণে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের কাছে বৃহত্তর সমর্থন ভিত্তি বজায় রেখেছে। পাহাড়ে যেমন পাহাড়ি আদিবাসীরা আওয়ামী লীগের বেশিরভাগই অধিকাংশ আওয়ামী লীগের সমর্থক, তেমনি সারা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘুরা তারা হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে আছে। এছাড়া ভারতের সাথে আওয়ামী লীগের ঘনিষ্ঠ সম্পর্ক পাহাড়িদের মধ্যে একটা নিরাপত্তা বোধ তৈরি করেছে। এই পরিস্থিতিতে একটা কথা খুব চলতে শুরু করেছে বাংলাদেশে, সেই কথাটা হলো পাহাড়িদের এবং সেই সঙ্গে আওয়ামী লীগ যে মিলিত প্রতিরোধ গড়ে তুলছে পার্বত্য চট্টগ্রামের এইসব অঞ্চলে, ভারত নাকি তার সমর্থনে নেমে পড়েছে। কিরকম সমর্থন? কথা শুনছি যে তারা অস্ত্র সাহায্য দিচ্ছে, কেউ কেউ ভারতীয় সেনার বাংলাদেশে অনুপ্রবেশের কথাও বলছে, কিন্তু কোনো তরফ থেকেই এর কোনো রকম পরিষ্কারভাবে কেউ স্বীকার করেনি। ভারতীয় সেনা অনুপ্রবেশের এই যে অভিযোগ, এটা সত্যি হতে পারে কিনা একবার বিশ্লেষণ করা যাক। খাগড়াছড়ি সমেত পার্বত্য চট্টগ্রামে ভারতীয় সেনাবাহিনীর গোপন অনুপ্রবেশের যে খবর প্রচারিত হচ্ছে তার কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায়নি। আগেই বলেছি, বাংলাদেশ কিংবা ভারত কোনো পক্ষ থেকে সরকারিভাবে কিছু বলা হয়নি। তবে ইতিহাস বলে পার্বত্য চট্টগ্রামে ভারতের প্রভাব যে আছে সেটা অস্বীকার করার উপায় নেই, এবং দু দেশের মধ্যে সম্পর্কের বর্তমান যে চূড়ান্ত অবনতি এবং যেভাবে ইউনূস সরকার পাকিস্তান, তুর্কি সহ অন্য ভারত বিরোধী শক্তির সঙ্গে হবনবিং করছে, যেভাবে মৌলবাদী শক্তিগুলোকে প্রশ্রয় দিয়ে ভারতে নাশকতার ছক তৈরি করছে, তাতে ভারতে জড়িয়ে পড়ার খবর এই রকম গোলমালের মধ্যে একেবারে গুজব নাও হতে পারে। আর চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ইউনূসের গার্ডিয়ান অব the ocean হুঙ্কার চিরতরে বন্ধ করার প্ল্যান করতে চাওয়াটাও অবাস্তব নয় বলেই মনে করি। এছাড়া চট্টগ্রামকে বিচ্ছিন্ন করলে ভারতের নর্থ ইস্টের রাজ্যগুলো আর ল্যান্ডলক থাকবে না, এটাও ভারতের নজরে নিশ্চিতভাবেই আছে। এই যে ভারতীয় সেনা কাছাকাছি চট্টগ্রামে ডেরা বেঁধেছে, চট্টগ্রামে নাই বেঁধেছে মায়ানমারে, কিন্তু সেটা চট্টগ্রাম থেকে কাছেই। এর পেছনেও এর পেছনেও যে কোনো ভূমিকা, চট্টগ্রামের যে কোনো ভূমিকা নেই তা নয়। মেনল্যান্ড বাংলাদেশ থেকে চট্টগ্রামে প্রবেশের পথে যে ফেনী ব্রিজ আছে সেটার দখল নিলেই চট্টগ্রাম বিচ্ছিন্ন। ভারতের সাহায্যে তৈরি এই ব্রিজের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। এ থেকে যা বোঝার বুঝে নিন। তবে এক্ষুনি ভারতীয় সেনা পার্বত্য চট্টগ্রামে ঢুকেছে এই দাবিটি একটু অতিরঞ্জিত বলেই মনে হচ্ছে। তবে ঢুকবে না তা বলা যায় না। আসল ব্যাপার যাই হোক, খাগড়াছড়ির ঘটনায় যেভাবে লড়াই শুরু হয়েছে সেটাকে সামান্য ঘটনা বলে এড়িয়ে যাওয়া যায় না। পাকিস্তানি রাজাকারদের হাত থেকে দেশকে মুক্ত করার কথা বেশ কয়েক মাস ধরেই চলছে। ভারত সরকার ঝাঁপিয়ে পড়েনি এতদিন, কারণ ভারত অপেক্ষা করছিল অপরচুন মোমেন্ট বা উপযুক্ত মুহূর্তের। খাগড়াছড়ির ঘটনা যদি সেই সুযোগ এনে দিয়ে থাকে, গুজব বলে এড়িয়ে যাওয়া যাবে না। মনে রাখতে হবে, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত পাহাড়ি জনজাতির সামরিক সংগঠন শান্তি বাহিনী ভারতের ত্রিপুরা রাজ্যে ঘাঁটি স্থাপন করে প্রশিক্ষণ ও অস্ত্র সংগ্রহ করেছিল বলে বাংলাদেশের একটা পুরনো অভিযোগ আছে। এই অভিযোগের সমাপ্তি ঘটে দু হাজার নয়ে শেখ হাসিনার ক্ষমতায় আসার পর। ছোটখাটো বাদ বিসম্বাদ থাকলেও শান্ত ছিল এই অঞ্চল। অশান্তি শুরু গত বছর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর। আর ইউনূসের ক্ষমতার পেছনে আছে জামাত, বিএনপি, তথাকথিত ছাত্র নেতারা। তারা পার্বত্য চট্টগ্রামে তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইতে নেমে পড়ে ইউনূস ক্ষমতায় আসার পর। পাহাড়িদের উৎখাত করে এই অঞ্চলকে অঞ্চলকে পুরোপুরি ইসলামের পতাকা তলে আনার জন্য কাজ শুরু করে দেয়। আর সেজন্যই শুরু বর্তমানের লড়াই। সেই লড়াই আরো বড় আকার নিলে কেউ অবাক হবেন না। লড়াই যত বড় হবে তত লড়াইয়ের চরিত্র পাল্টাবে, এ নিয়ে কারো দ্বিমত থাকা উচিত নয়। চট্টগ্রামের খাগড়াছড়ি তাই বড় যুদ্ধের সূচনা সেখানে হতেই পারে, হয়তো সেই সূচনা হয়ে গেছে ইতিমধ্যে। এখনকার মতো এখানেই রাখছি। ভালো থাকবেন। ধন্যবাদ।